নিয়ে গিয়ে এখন আমি বাইরেটা বসিয়ে দেবো, কেন কি তারপরে যায় তোর একটা এলাইচি এলাইচি এই আগাছাটাকে তুলে না ফেলে দিলে আবার হবে। কালকে সন্ধ্যাবেলা এসে গাছগুলোকে ভালো করে একটু জল দিয়ে দিয়েছিলাম। এই গরমকালে যদি না গাছগুলোতে দুবেলা করে জল দেওয়া হয়, গাছগুলো কি আর থাকে? আর দেখো এই গাছটা, পিটুনিয়া ফুলের গাছটা আমি 30 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমার ফুল দিচ্ছে। আর লিলি ফুলের গাছটাতে দেখেছো, একদম গাছ ভর্তি করে ফুল হয়েছে। জবা ফুলের গাছটা তো বেশ ভালো কুড়িতে ফুল হচ্ছে, রেগুলার একটা দুটো একটা দুটো করে দিচ্ছে। আর এই গাছেরও দেখো পাতা ফাতা কি সুন্দর বেরিয়েছিল। আমি ভেবেছিলাম মনে হয় এটা আর হবে না, গেছে। আর এখন আর কাগজ ফুলের গাছে ফুল হয় না। যাই হোক, গাছটাই দাঁড়িয়ে আছে, থাক। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কাল গেছিলো নীল ষষ্ঠী, কালকে যা মাথা যন্ত্রণা ধরেছিল না কি বলবো। আর এই এখন সকালবেলা ঘুম থেকে উঠে অনেকটা ফ্রেশ লাগছে। গাছগুলোকে ওই জন্য জল দিলাম, কালকে সন্ধ্যাবেলা জল দিয়েছিলাম গাছগুলোতে। কী বলতো, কালকে সকালবেলা জল দেবো মনেই নেই একদম, আমি কাজ করতে করতে চলে গেছি। সন্ধ্যাবেলা বলছি যা গাছগুলো মনে হয় আর বাঁচবে না, এই গরমের মধ্যে একদম শেষ হয়ে যাবে। যাই হোক, গাছগুলো বেশ ভালোই ছিল একটু, কিন্তু একটু পাতাগুলো ঝিমিয়ে মতো গেছিলো। কালকে ওই জন্য প্রচুর জল দিয়েছি গাছে, একদম 3 বোতল জল নিয়ে এসে ঢেলেছি। তো আজকে দেখি সকালবেলা গাছগুলো বেশ ভালো সতেজ হয়ে গেছে। আবার এই জন্য এখন মনে করে গাছগুলোতে জল দিলাম। আর এবারে যাই রান্নাঘরে। আর এই সকালবেলা উঠে না এই ব্যালকনির সামনেটা বসে থাকতে খুব ভালো লাগে, বেশ খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া চলে তো। আর এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াটা বড্ড বেশি যায় তো, যে ভ্যাঁ ভোঁ প্যাঁ ভোঁ করতে করতে এইটাই বড় বিরক্ত লাগে। নাহলে বেশ একটু শান্তভাবে এখানে বসে থাকতে খুব ভালো লাগে। চলো এবার বসে থাকলে আবার ওইদিকে আবার কাজের দেরি হয়ে যাবে। লাউটাকে কেটে রেখেছি, মাছটাকে জলের মধ্যে ভিজিয়েও রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে নিতে পারি। আর কালকে যেহেতু পুজো গেছে, আজকে একটু মাছের ঝোল ভাত খেতেই হবে। বলে নাকি উপোসের পরের দিনকে মাছের ঝোল ভাত নাকি খেতে হয়। তো ওটা রেডি করে রেখেছি, একটু রাঙালুও কেটে রেখেছি। রাঙালুটা একটুখানি ভাজা ভাজা করবো, একটুখানি সব মশলা ফসলা দিয়ে করবো, করে আর খাবো। ঘরের ভেতরে এখনো লাইট পর্যন্ত জ্বালাইনি, দিনের বেলায় তো ওই জন্য। আর এই বারান্দার একটু লাইটটা জ্বেলে দিই, নাহলে আবার আমাকে দেখতে পাবে না, অন্ধকারে ভূতের মতো ঘোরাঘুরি করবো। রান্নাঘরে এসে কালকে রাত্রিরে সমস্ত বাসন ফাসন মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে শুয়েছিলাম। একটা ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম তো, যার জন্য বসে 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 তারপরে মাথা যন্ত্রণাটা গিয়ে ছাড়লো আমার। উফ, কী মাথা যন্ত্রণা হলে না আমার খালি ভয় লাগে, এই মাথার পিছন দিকটা যন্ত্রণা হবে না তো, আবার সেবারের মতো হবে না তো, এইটা খুব ভয় লাগে। যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে তো অনেক কাজকর্মও আছে, সেগুলোও করতে হবে একটা একটা করে, নাহলে আবার দেরি হয়ে যাবে, দুটো ভাত খেয়ে যাওয়ার সময় হবে না, তাই না? সকালবেলা দুটো ভাত খেয়ে যেতে পারলে তবু একটু শান্তি হয়, নাহলে সেই ওখানেই দুটোর সময় 2টো 10-15 হয়ে যায় খেতে খেতে। তো সকালবেলা দুটো পেটে যদি ভাতটা দিয়ে যাই তবু পেটে কিছু থাকবে, আবার সারাটা দিন বকতেই হবে, বকতেই হবে, বকতেই হবে। কালকে সেই নিয়ে গেছিলাম না ওই তোমার সাবুদানার আর এটা, ওইটা ব্যাগের ভেতরে ছিল, ওই জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, নাহলে কি গন্ধ বেরোবে বলে। আর এখানে আমি লাউ কেটে নিয়েছি, লাউ আর আলু কাটা হয়ে গেছে। এখানে ওই যে তোমার ওই কি বলে এটা, রাঙালু, রাঙালুটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটাতে বরফটা ছেড়ে গেছে, আর তেলটাও প্রায় গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দাও। আর এখানেও ভাত বসে গেছে। মাছটা ভাজা হচ্ছে হোক, ভাতটা ফুটছে ফুটুক, আমি এদিকে একটু যাই, গিয়ে একটু শোকেসের মাথাটাকে ভালো করে একটু পরিষ্কার করি। আর এইখানে যে গাছটা রয়েছে দেখতে পাচ্ছ, এই গাছটাকে আমি নিয়ে গিয়ে এখন আমি বাইরেটা বসিয়ে দেবো, কেন কি এই গাছটা একটা একটা পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এই গাছটাকে একটু বাইরেটা বসিয়ে দিলে না গাছটা একটু প্রাণ পাবে। জল ফল সবই দেওয়া হচ্ছে, কিন্তু গাছটা বাইরেটা বসিয়ে দেওয়া হলো ওই জন্য। পাতাটা বলছি না কীরকম একটা হলুদ হয়ে গেছে দেখো, কিন্তু এখান থেকে নতুন নতুন পাতা বেরোচ্ছে, এই পাতাটাও হলুদ হয়ে গেছে। গাছটা একটু আজকে একটু বাইরে থাক, কারণ কদিন ধরে জলও দেওয়া আছে, মাটি যে খুব শুকনো তা কিন্তু নয়, দেখো মাটিতে জল আছে। ইনডোর প্ল্যান্ট কিন্তু একভাবে ঘরে রেখে দিয়েছি বলে মনে হয় ওই জন্যই। একটু আজকে দিনটা বাইরে থাক। ছোট্ট দেখো বুদ্ধদেবের মূর্তিটা কি সুন্দর লাগছে না, এরকম আমি একটা বড় পেলে কিনবো, একটু বড় মতো হবে, সাজিয়ে রাখতে খুব সুন্দর হবে। সব ডাক্তারি কাগজগুলো কি করতে রেখে দিয়েছে, কে ছুঁড়ে ফেলে দে। উফ, এইটা না খুলে রেখে দিই, কখন কি আকাশ ডাকবে, মেঘ ডাকবে, বাজ পড়বে, লাগানো থাকবে আর টিভিটা যাবে উড়ে, কিন্তু সবসময় এটা খুলেই রেখে দিই, যখন আবার চালানো হয় তখন রাখা হয়। আর যেহেতু গাছটা বাইরে আছে তো এরা গাছের গোড়ায় বসে থাকে। একটা হচ্ছে ছোট্ট বুদ্ধদেব আর একটা হচ্ছে ছোট্ট মতো আমার বজরংবলী। এটা এই জন্য এখানে থাকে, এটা থাক, এরা রিমোটটা এখানে রেখে দিলাম। এইটা কিনে কোনো লাভ হয়নি, সেই যেইকে সেই বই বিছনায় ছড়াছড়ি।
ঝোলটা হয়ে এসছে, এবার খালি একটু সাতলে দেবো, অল্প একটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, এমনি পাঁচফোড়ন দিয়ে দিয়ে দেবো। যা গরম পড়ছে, তবু কদিন মানে আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে বলে তবু এই যাত্রায় বাঁচোয়া, নাহলে যা বৃষ্টি হচ্ছে, মেঘে এই রোদ্দুর করছে, বৃষ্টি হচ্ছে, দেখি কিরম ভুলভাল কথাবার্তা আমার। আর এখানে রাঙালুটাকে বসিয়ে দিয়েছি সেদ্ধ, ওটাকে একটুখানি ভাজবো। ভাজবো বলতে কি মানে চাট মশলা ফসলা দিয়ে একটু করবো, ওটা করলে খুব ভালো খেতে হবে। তারপর গ্যাসটা কমাই, নাহলে ছকাম করে ছেটকাবে, আমিও একদম উপরে যাওয়ার রাস্তা ঠিক করে দেবো। দেখছো তো, তারই উপর দিয়ে ভাবটা হাতে লেগে যায়। এটা হয়ে গেছে, এটা একটু ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে দেবো। শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর হলুদ দিয়ে করেছি। দেখো ঝোলটা কেমন হয়েছে। এটা ফুটে গেলে এর টেস্টটাই আলাদা হবে। পাতলা করে ঝোল করলে না এটা ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগবে। আর এইখানে হচ্ছে তোমার রাঙালুটাকে সেদ্ধ দিয়েছি। রান্নায় হয়েছে দেখো রাঙালুটাকে কি সুন্দর করে ভেজেছি দেখতে পাচ্ছ। আর এখানে হয়েছে মাছের ঝোল লাউ দিয়ে, এখানে ভাত হয়ে গেছে অলরেডি। আর আলুটাকে একটু ভাবছি চচ্চড়ি করবো, এখনো পর্যন্ত হয়নি, কড়াটা মাজি তারপরে। রান্না বান্না কমপ্লিট করে নিলাম। তনুর জন্য আমার জন্য দুজনের জন্য 2 কাপ চা করে নিয়ে যাই। এবার একটু চাটা খাই, খেয়ে ঘর দালানটা মুছে চানে যাবো, চান করে পুজো করবো। আর এখন ঘড়ির কাঁটা 7:30টার ঘটে, একটু দাঁড়া দেখাই। এই জন্য 2 কাপ চা নিয়ে চলে এসেছি 7:30। চা করে নিয়ে আসছি আমার জন্য। আর আমি আসার সময় জিলিপি নিয়ে এসেছি।
খালি
জিলিপিটা কি চা দিয়ে খাবো নাকি?
হ্যাঁ, আজকে রাত্রেবেলা কিছু রান্না করতে হবে।
কেন আজকে রাত্রিবেলা কিছু রান্না করতে হবে না কেন?
মুড়ি দিয়ে আলু চচ্চড়ি খাবো, আর রাঙা আলু তরকারি আছে।
রাঙালু আছে, আর কি আছে?
আলু চচ্চড়ি আছে।
আলু চচ্চড়ি আছে। তো মুড়ি কেন খাবো, রুটি খাবো।
না, মুড়ি খাবো, মুড়ি খাবো। পেঁয়াজ খেতে মুড়ি খাবো।
হ্যাঁ ওখানেই রাখো, ওখানেই রাখো। নাও জিলিপিগুলো ঢালবে তো। বেশি আনিনি, অল্প করেই নিয়ে এসেছি।
জিলিপি
এই চড়কের দিনকে জিলিপি না খেলে হয়? আর চায়ের সঙ্গে জিলিপি দেখেই সব বন্ধুরা বলবে চায়ের সঙ্গে জিলিপি খাচ্ছ?
চায়ের সাথে জিলিপি
চায়ের সাথে জিলিপি খায়। হ্যাঁ, চা খাওয়া হলো, আর এবারে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরেতে রান্না নেই আজকে, কিন্তু রান্না নাই বা থাকলো, তোমার এ তো আছে, বাসন পড়ে আছে বেসিনে, বাসনগুলো গোছাতে হবে, জল ভরতে হবে, এই কাজগুলো করতে হবে। এগুলো যাই হোক, রান্না না থাকলে অনেকটা নিশ্চিন্ত, তাই না? আর আজকে বাইরেটাতে বেশ ভালো হাওয়া চলছে, এদিকে জানলা খোলা, ওদিকে দরজা খোলা, কান থেকে হেডফোনটা পট করে পড়ে গেল। গান শুনছিলাম না, ওই জন্য কান থেকে হেডফোনটা লাগানো ছিল, পড়ে গেল ফট করে। আর কালকে একটু আইসক্রিম পেতে রাখবো চুপ চুপ করে, তনু যদি শুনতে পায় খেয়ে নেবে আগে থাকতেই, মানে বলবো না আজকে যে আইসক্রিমটা পাচ্ছি বলে, চুপি চুপি আইসক্রিমটা পেতে রেখে দেবো। কালকে যেহেতু নববর্ষ তো বায়না করবে বাইরে থেকে খাওয়ার জন্য, তার থেকে আইসক্রিমটা এখন পেতে রেখে দিলে চুপি চুপি আর বুঝতে পারবে না। এখন পড়ছে পড়ুক, আমি করে নিই কাজটা। হ্যাঁ চলো, সেদিনকে কুলফিটা খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। আজকে না কাপগুলোতে আইসক্রিমের কাঠি আছে, ওগুলো একটুখানি এরাম এরাম করে দিয়ে দেবো, তাহলে কী হবে, পুরো এরম তুললে আইসক্রিমের মতো কুলফির মতো হবে, বুঝলে? এসব মাথা খাটিয়ে খাটিয়ে বার করি। চলো বাসনগুলো মাজি, বা এখানে বাসনগুলোকে গোছাই, দুধটাকে গরম করতে দিই, অনেক কাজ আছে। তো খাবারগুলোকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, নিয়ে এখানে গরম করে নিচ্ছি, কারণ ফ্রিজে ছিল। লাউয়ের ঝোল আছে, আলুর তরকারি করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, সেটা আছে। এখানে সেই রাঙালুটাকে ভেজেছিলাম, সেটা আছে। সব দুজন খাই তো, মানে রান্না বেশি হয়ে গেলে না ফ্রিজেতেই পড়ে যায়। তারপরে এটা দেখো ভাত এখানে পড়ে রয়েছে অল্প দুটো, সব মিলিয়ে মিশিয়ে এতগুলো খাবার আছে। তো কি করবো, রাত্রিবেলা সব না খেলে আবার নষ্ট হবে, নষ্ট করতে ভাল লাগে না। আর প্রিয়াঙ্কা আমাকে একটা কমেন্ট করেছো যে তোমার এবছর নীলষষ্ঠী হয়নি, মন খারাপ করো না গো, কোনো না কোনো কারণে হয়তো হয়নি, মেয়েদের তো অনেক রকম প্রবলেম থাকে শারীরিক, সেই জন্য কি অন্য কোনো কারণে, নেক্সট ইয়ার আবার করবে, ঠিক আছে? আর আমি এই বছর প্রথম করলাম, আমিও নাহলে কোনোদিন নীলষষ্ঠী করিনি, এই ফার্স্ট টাইম করলাম। তাও তো আমি অর্ধেক জিনিস নিয়েই জানি, জানো তো, কলকে পৈতে এগুলো নিয়েই জানি, জানি না এগুলো নিতে হয়, গিয়ে দেখছি সবাই নিয়ে গেছে। নেক্সট ইয়ার যখন আমিও করবো সব গুছিয়ে, এবার এসে দেখে এসেছি, নেক্সট ইয়ার সব গুছিয়ে নিয়ে যাব, বুঝলে তো? চলো এগুলো খেয়ে খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে এখানে অনেক বাসন আছে সেগুলো মাজবো ভাজবো, অনেক কিছু কাজ করতে হবে। আর ঝোলটা গরম হচ্ছে, হয়ে যাক। আর কিছু নাই, আজকে সারাদিনের কাজ কর্ম অফিস সব হয়ে গেছে। কালকে তোমার হচ্ছে রবিবার, এবছর সানডেতে নববর্ষটা পড়ে গিয়ে একদম ছুটিটাকে মাটি করে দিল গো। এমনিতে ছুটি খুব কম, ওই হাতে গোনা দু একটা ছুটি, তার উপরে যদি সানডেতে ছুটি পড়ে যায় না, আমার একদম ভাল লাগে না। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখো এখানে বাসন ফাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি বসিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। আর আজকেরটাতে একটু এলাচকে থেতো করে নিয়েছি জানো, এটার মধ্যে না একটু এলাচ ফেলে দেবো, তাহলে এটাতে সুন্দর একটা এলাইচি এলাইচির মতো সেন্ট বেরোবে, বুঝছো। এটা এখন ফুটতে দিতে হবে, বারবার বারবার করে নাড়তে থাকতে হবে, নাহলে আবার নিচে বসে যাবে।